শাক ভাজা হয়ে গেছে। আর যেহেতু একটু, হ্যালো বন্ধু, আমি রাকেশ, তোমরা দেখছো আমার ব্লগ ঘরোয়াস বিন্দাস। তো আজকে বাড়িতে আছি, বাড়িতে এখন কোথাও যাওয়ার প্ল্যান নেই, সেরকম প্ল্যান নেই। আর বাইরের ওয়েদারটা দেখো, কত সুন্দর ওয়েদার বাইরে। তো দুদিন যা গরম পড়েছে, তো ভেজা ভেজা ওয়েদার বাইরে পুরো। এটা আমার জানলা, দেখেছো জানলার সিস্টেমটা দেখো বন্ধুরা, দারুণ সিস্টেম। এই একটা জানলা ঘরে, আর ওই একটা জানলা। তো এইটা হচ্ছে আমার ব্যালকনি, যেহেতু এখান থেকে একটা দারুণ ভিউ দেখো। আর ওই যে সেই যে দেখতে পাচ্ছ গাছে পেঁপে হয়েছে, তিনখানা বড় বড় পেঁপে হয়েছে গাছে। আর এটা দেখো সিস্টেমটা দেখো জানলাটা। তো কেমন সিস্টেম অবশ্যই জানাবে কমেন্টে। আর এই যে তোমরা তো দেখেছো আগে, এই যে আমি জয় মা তারার ভক্ত, যেহেতু ঘরেতে সারি সারি জয় মা তারা। তো দেখো, আর এখানে আমি একটা ডিজাইন করেছি, এই যে তোমার ডিজাইনটা দেখো কত সুন্দর, 3D HD পিকচারের সিনারি এইগুলো। তো আজকে বাবা বাজার থেকে দেখি কি এনেছে আর মা কি রান্না করছে সব দেখাবো তোমাদেরকে। তো এই যে মা এখানে রান্না করছে, এটা হচ্ছে রান্নাঘর আমাদের। আর এখানে রান্না হচ্ছে, এই যে কড়াইতে আছে, আজকে আমি রান্না করবো। উচ্ছে হচ্ছে ভাজা, মানে মাছের তরকারি হবে। এখানে শাক কাটা আছে, এটা কি নোটে শাক না? নোটে শাক, ডাঁটা আছে, বেগুন আছে আর আলু আছে। আর এই যে উচ্ছে ভাজা, মানে এটা মাছের তরকারি হবে মাছের। আর এই যে বাটা মাছ, আর এই যে আলু ভাজা হচ্ছে এইদিকে। এটা কি মাংস রান্না হবে? তো এই যে আমার মা, রান্না হচ্ছে এখন। তো আমি রান্না করি। যেহেতু ঘরেই আছি বন্ধুরা, আর রান্নাটা করতে হবে, একটু মার সাথে সহযোগিতা করতে হবে অবশ্যই। রান্না হবে মাংস তরকারি, লাল লাল ঝাল ঝাল, একদম দেশি পদ্ধতিতে ঘরোয়া রান্না তোমাদেরকে দেখাবো। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
তো বাটি দাও একটা।
থালা
আর এখানে কি মাংস কাটা আছে তো, ধোয়া আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত এইখানে? 1 কিলো।
1 কিলো।
এটা হচ্ছে পোলট্রি, পোলট্রির মাংস। কি দিচ্ছ?
রাঁধুনি।
রাঁধুনি?
হুম।
দাও দাও দাও, এটা দিয়ে দাও, ওই
সবজিটা দেবো না।
সবজিটা দিয়ে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তেজপাতা দেবো, তেল দেবো একটু।
আর তেল দিতে হবে না, এত তেল দিলে কি বলবে, বলবে এত তেল খাও।
না। হ্যাঁ
যাই হোক, কড়াইতে তেল নেই।
হ্যাঁ, এবার দে, সবজিটা ঢাল দে।
নুন যাচ্ছে তাই তো? নুন যাচ্ছে। ডাঁটা আছে, বেগুন আছে, আলু আছে, আর এই যে উচ্ছে। এটা মাছের পাতলা ঝোল হবে মা, তাই তো?
হ্যাঁ, জ্যান্ত মাছের পাতলা ঝোল।
জ্যান্ত বাটা মাছের পাতলা ঝোল একদম।
ওই আলুটা
কি দিচ্ছে এতে? আদা, আদা আছে আর জিরে বাটা আছে।
আদা জিরে বাটা।
শিলনোড়ায় বেটেছে তো?
হ্যাঁ,
আচ্ছা, শিলনোড়ায় বাটা, আদা আর জিরে। আর এই যে হলুদ যাবে এবার, হলুদ।
একটু তেল দিচ্ছি, কাঁচা তেল।
তো এইভাবে বাড়িতে কেউ যদি বাড়িতে থাকো ছুটির দিনে, তো মার সাথে এইভাবে সহযোগিতা করবে, হাতে হাতে মার সাথে কাজ করবে। আলুটা ভাজা হয়ে গেছে।
ভালো আছে।
হ্যাঁ, হয়ে গেছে আলু। কি এটা কি যাচ্ছে? জিরে বাটা, জিরে বাটা দেবে এতে।
এই জিরে বাটা দেখি ওইদিকে দেখ।
একদম পাতলা ঝোল হবে, পাতলা জ্যান্ত বাটা মাছ, পুকুরের বাটা, পাতলা ঝোল।
হলুদ দিই নাই তো।
তো কালারটা দেখো বন্ধুরা, কত সুন্দর কালার আসছে। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন এতে দেবো লঙ্কার বাটা। হ্যাঁ, লঙ্কা বাটা দেবো, 1 চামচ মতন লঙ্কা বাটা দিয়ে দিলাম। একটু ভালো করে জিনিসটাকে নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা তুলে নেবো। গরম জল, গরম জল পায়ে ফেললে আমার।
হ্যাঁ, গরম জল পায়ে ফেলবো।
তো তেজপাতা যাচ্ছে এখন, আর জিরে, অল্প করে জিরে, স্বাদ অনুসারে জিরে নেবে নিয়ে, আর তেজপাতাকে একটু লালচে লালচে ভেজে নিয়ে এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো আজকে আমিই রান্না করছি বলতে গেলে, মা শুধু আমার পাশে জোগাড় দিচ্ছে। তো 1 চামচ লবণ দিয়ে দিলাম পেঁয়াজটাকে একটুখানি জল ছাড়ানোর জন্য। ব্রাউন ব্রাউন করে একটু ভেজে নিতে হবে, লালচে লালচে। আর এখানে হচ্ছে রসুন বাটা আছে।
লঙ্কা বাটা।
তো রসুনটা দিলাম, দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি রান্না কাউকে শেখাচ্ছি না বন্ধুরা, আমি এইভাবে রান্না করি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই পদ্ধতিতে আমি রান্না করি, আর খেতেও দুর্দান্ত হয়, খুব টেস্টি হয়, লাল লাল ঝাল ঝাল একদম পোলট্রি মুরগি।
তো এইদিকে আমার এই যে রান্না হয়ে গেছে তোমার হচ্ছে বেগুন ডাঁটা, এই গরমে যেহেতু গরম, আর এই যে জ্যান্ত মাছের ঝোল, আর এতে একটু দিয়ে দিচ্ছি জিরে বাটা, হ্যাঁ জিরে ধনে বাটা, ওই ভাজা করেই তো বাটতে হয়।
জিরে ধনে ভাজা,
তো হয়ে গেছে এই তরকারিটা আমার। তারপরে শত লাস্টে শাকটা ভাজবো। তো ভালো করে আমার পেঁয়াজ আর রসুনটাকে কষানো হয়ে গেছে। এরপর দেবো আমি 1 চামচের মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ
বাটা লঙ্কা গুঁড়ো।
বাটা লঙ্কা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো কেমন লালচে কালার হয়ে গেল দেখলে বন্ধুরা। লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা 1 চামচ দিতেই পুরো একদম কালার চেঞ্জ হয়ে গেল। তো জিরে বাটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি, তো কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি এতে মাংসটা দিয়ে দেবো। দাও,
ঢাল দেবো।
হ্যাঁ দাও। যেহেতু এতে আগে হলুদ, হালকা করে জিরে বাটা এসব দিয়ে আমি রেখেছিলাম।
সুন্দর কষানো।
এই দিকটায় শাক ভাজাটা বসিয়ে দিলাম। এই যে নোটে শাক, এই গরমে বন্ধুরা নোটে শাক অবশ্যই বাড়িতে করে খাবে, পেট ঠান্ডা থাকবে।
যত কষানো হবে না, তেল ছাড়বে গা দিয়ে, তত ভালো লাগবে।
শাক ভাজা হয়ে গেছে। আর যেহেতু একটু কাঁচা কাঁচাই রাখবো, শাক বেশি ভাজলে, কড়া ভাজলে শাকে কোনো প্রোটিন থাকে না, কাঁচা কাঁচাই ভালো। তো এই যে কাঁচা লঙ্কা, একটু হালকা করে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, আর এরকম কাঁচা কাঁচাই থাকবে, কাঁচা খেতে খুব ভালো লাগে। তো আমার কষানো হয়ে গেছে, একদম জল ছেড়ে দিয়েছে মাংস থেকে। তো লাল লাল ঝাল ঝাল একদম দেখতে পাচ্ছ।
চটচটটা উঠে যাবে নাকি?
আর এতে একটুখানি মিট মশলা দেবো হালকা করে, ব্যাস। ও এইটার জন্যই আমি অপেক্ষা করছি। ঠিক আছে মা,
একটা বাটিতে তুলে দিই।
দাও আমাকে এক পিস দাও বাটিতে।
ওই ডানা দেবো?
হ্যাঁ দাও, একটা মেটে দিয়ে দাও।
মেয়েকে কয়টা আনতে বসতে মেয়েকে
ও তাহলে বাদ দাও, ছাড়ো, দাও তো। হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও। হ্যাঁ তো বন্ধুরা, এইভাবে বাড়ি থেকে বাটিতে করে কষা মাংস কে কে খাও মার হাতে রান্না, অবশ্যই কমেন্টে জানাবে। তো রান্নাটা মাই করেছে সম্পূর্ণ, আমি একটু হাতে হাতে কাজ করে দিয়েছি। আর দিও না, আর দিও না, দুপুরে দারুণ হয়েছে, বিশাল গরম। আলু দিয়ে দিল এতে। তো আজকের ভিডিও এটুকুই। আর এইভাবে কে কে মার কাছ থেকে বাটিতে করে কষা মাংস নিয়ে খায় অবশ্যই জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই আমার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।